আজকে আমার ভর্তা রেসিপিটা দেখে যদি কারো মুখে পানি চলে আসে, আমার করার কিছুই নাই। আর এই রেসিপিটা ফলো করে আপনাদেরকে বানিয়ে খেয়ে ফেলতে হবে। তো হে everyone, আসসালামু আলাইকুম, welcome to my page and welcome to my beautiful life. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে ভর্তার রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো, হোপসো অনেক ভালো লাগবে সবার আপনাদের। তো আমার ভর্তাটা বানাতে যা যা লাগছে, সবার ফার্স্টে আমি পটল নিয়ে নিয়েছি, হাফ কেজির চাইতে একটু কম। আমি এভাবে দেখতেই পারছেন খোসা সহ কেটে নিয়েছি পটলগুলোকে। ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে আপনারা ওভাবেই কাটবেন, বেশি মোটা করবেন না, বেশি পাতলাও করবেন না। তারপর আসেন দেখাই আমি আরও কি কি নিয়েছি। ধনিয়া পাতা কেটে নিয়েছি, পটলগুলোকে নিয়ে নিয়েছি, অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি ভর্তার জন্য যা যা লাগে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ। আর মরিচ দেওয়া দেখে অনেকে ভয় পায়, আসলে এই মরিচগুলো তেমন বেশি ঝাল না, আর আমরা একটু ঝাল ঝাল ভর্তাই খেতে পছন্দ করি। ভর্তাতে বলেন ঝাল না হলে কি ভালো লাগে? হ্যাঁ, আমি এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। তারপর আমি এরকম করে পটলগুলোকে দিয়ে দিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এভাবে ঢাকনা দিয়ে দিব, মাঝখানে মাঝখানে আবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। এভাবে করে করে আপনারা পটলগুলোকে ভেজে নেবেন। এই পর্যায়ে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আমার কাছে একটু হলদেটে ভাবটা ভালো লাগে, তাই আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে দিবেন ভালোভাবে, যে এই পাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। দেখতেই পারছেন আমার পটলটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। সেকেন্ড পার্ট হচ্ছে আমার এই যে চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া। আমি চিংড়ি মাছগুলোতে একটু সরিষার তেল দিয়ে আবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি এই পর্যায়ে চিংড়ি মাছেও আবার একটু করে হলুদ দিচ্ছি। হলুদটা আসলে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আবার দিলে কিন্তু একটু ভিন্ন ফ্লেভার হয়। এখন দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছের সাথে আবার পটলগুলোকে দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিব, যাতে দুটোর ফ্লেভার একটার সাথে একটা মিশে যায়। পটলগুলো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিয়ে বাকি কাজে চলে যাচ্ছি। সেম প্যানের মধ্যে আমি মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। আমি সাথে দিয়ে দিব হচ্ছে একটু করে সরিষার তেল। মরিচগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিব। পেঁয়াজ রসুন একসাথেই দিয়ে দিব আমি। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি আবার একটু অয়েল দিয়ে দিব, সরিষার তেলই দিব আমি এখানে। এখন আমি সবগুলোকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব। একটা সুন্দর ব্রাউন কালার যখন হয়ে যাবে, কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমি। এটাকে কি ধনিয়া বলে আমি জানি না। পেঁয়াজগুলো যখন হয়ে গিয়েছে আমি এখন কয়েকটা শুকনা মরিচ ভাজা করে নিব। শুকনা মরিচের মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এরপর আমি আরো কিছুটা পেঁয়াজ হালকা ভেজে নিব। পেঁয়াজগুলোকে ভেজে আমি আলাদা রেখে দিব। এখন আমি আমার সবগুলো মিশ্রণকে একসাথে করে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এই ভর্তাটা আপনারা সেম ভাবে পাটায় বেটে নিতে পারেন। আমার বাসায় পাটার সমস্যা, যার জন্য আমি ব্লেন্ডারেই করে নিচ্ছি। ব্লেন্ডারে ভর্তাটা করে নেওয়ার পর এখন বাকি কাজে চলে এসেছি। যে পেঁয়াজগুলোকে আমি ভাজা ভাজা করে রেখেছিলাম, তারপরে শুকনা মরিচ এগুলোকে নিয়ে আমি ধনিয়া পাতা যেগুলো রেখেছিলাম, ধনিয়া পাতা সব মিক্স করে সরিষার তেলে ভালোভাবে মেখে বাকি ভর্তাটাকে যেটা ব্লেন্ডারে করে রেখেছি মেখে নিয়েছি, বা শেষ। দেখতেই পারছেন আমার মজাদার ইয়ামি ইয়ামি পটলের ভর্তা রেডি হয়ে গিয়েছে আর আমি খেতে চলে গিয়েছি। এই ভর্তাটা যে এত মজা হয়, আপনি যদি বানিয়ে না খান তাহলেই বুঝবেন না। যারা খেয়েছেন তো খেয়েছেন, জানেন কতটুকু মজা হয়। আর যারা এখনো খাননি তারা আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বানিয়ে খাবেন, অনেক টেস্টি। আর আমার ভর্তার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে বানিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বরাবরের মতো ভর্তাটা আমার অনেক প্রিয়। আপনারা দেখে থাকেন আমি প্রায় সময় ভর্তা বানিয়ে থাকি। আমার ফ্যামিলির সবাই আমার হাতের ভর্তাগুলো অনেক বেশি লাইক করে, যার জন্য আমি বেশি ভর্তা বানিয়ে থাকি। কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ হয়ে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।